আসসালামু আলাইকুম। মিথি, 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 মিথিকে নিয়ে খবর আসলে শেষ নাই, তো মাঝে মাঝে নতুন খবর পেলে আপনাদের জন্য নিয়ে আসি। আমাদের এই ব্লুটুথ ভাবি বা বৌদি, তিনি আসলে নতুন করে একটা টুইট করেছেন, যেটা নিয়ে আবার অনেকেই আলোচনা সমালোচনা করছেন। ভাবলাম আপনারা যারা আমার চ্যানেলকে দেখেন, অনেকে আছেন মিথি ভাবির দেখতে পারেন না, তো তাদের জন্য না, যারা দেখতে পারেন তাদের জন্য। তিনি সম্প্রতি একটা টুইট করেছেন তার টুইটারে, যে তিনি কোনো হিন্দু অথবা কোনো ভারতীয় অথবা কোনো সিনেমার পরিচালককে বিয়ে করেননি। তার মানে প্রশ্নটা দাঁড়ালো কি, যে সৃজিত মুখার্জি তো আমি জানি হিন্দু, নর্মালি তিনি একজন ছবির পরিচালক আর একজন নাগরিকত্বের দিক থেকে অবশ্যই তিনি ভারতীয় নাগরিক। অবশ্য এখনকার যে সিএএ হচ্ছে বা এনআরসি থেকে সৃজিত দাদার নাম বাদ গেছে কিনা আমি সেটা সম্পর্কে জানি না, তবে আমি শিওর ওনার নাম বাদ যায়নি। আসলে বিষয়টা হচ্ছে যে মিথিলা ভাবি আমাদের উপর খুব চটেছেন, চটে গিয়ে সৃজিত দাদাকে নিয়ে যারা কোনো কথা বলেন তাদেরকে তিনি আসলে এক হাত নিয়েছেন। নিতে গিয়ে তিনি তার একটা স্ট্যাটাস এটা লিখেছেন যে আমি যাকে বিয়ে করছি তাকে কোনো ধর্মীয় পরিচয় অথবা কোনো দেশ জাতির পরিচয়ের উপর তাকে বিয়ে করিনি, তার অন্তর, তার কোমল হৃদয়, তার ভালোবাসা, হৃদয় নিংড়ানো যে ভালোবাসা আছে সেটাতে ইফেক্টেড হয়ে আমি তার বিয়ে করছি। তো এখানে একটা প্রশ্ন থাকে যে আপনি সরাসরি বলে দেন যে আপনি নাস্তিক হয়ে গেছেন, আপনি যেহেতু ধর্ম দেখে বিয়ে করেন নাই, যেহেতু আপনি ধর্মই দেখেন না তাহলে তো আপনি নাস্তিক হয়ে গেছেন। দেশ দেখতে না পারেন, কারণ বিদেশে অনেকে আছে বিয়ে করে কনভার্টেড মুসলিম হয় বা অন্য দেশের নাগরিকত্ব নেয়, সেটা আলাদা বিষয়। কিন্তু আপনি যখন বলেন যে আমি কোনো হিন্দুরে বিয়ে করি না, মুসলমানরা করি না, আপনি কারে করছেন? এই প্রশ্নগুলো আনে। আর তিনি বলেছেন যদি আমার স্বামীকে নিয়ে আমরা, মানে এই যে আমরা ব্লুটুথ দেবররা আছি, আর কোনো কথা বলি তাহলে আমাদের এক হাত দেখে নিবে বৌদি, ঠিক আছে না? এটা ভালো একদিকে, স্বামীর প্রতি টান থাকা ভালো, বাট এমন কোনো কথা আবার বলা ভালো না যেটাতে আসলে বিতর্কের সুযোগ হয়। তো সম্প্রতি আপনার গত পরশু দিনের মনে হয় এই ফেসবুক স্ট্যাটাসটা এবং টুইটারের স্ট্যাটাসটা কোনো এক কারণে হয়তো সৃজিত মুখার্জিকে নিয়ে মানুষ দু একটা কথা বলেছে। কারণ আপনারা জানেন কয়েকদিন আগে কলকাতার মনে হয় কোথাও একটা ছবি শুটিং করতে গিয়ে কিছু ঝামেলায় পড়েছিলেন, আবার আরেকটা বিয়ের সাক্ষীও হয়েছিলেন তিনি, ওইগুলো নিয়ে একটু আলোচনা ছিল এই আর কি। তো ঠিক আছে, ভালো থাকুন, সুস্থ থাকুন, আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।